আমরা এখন Technique Publication easy physics বই থেকে তোমাদের নবম দশম শ্রেণীর জন্য যে আমাদের তৈরি করা হয়েছে যে স্পেশাল ফিজিক্স বইটা, সেখান থেকে আমরা দ্বিতীয় অধ্যায়ের কিছু ছবি রয়েছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো তোমরা খেয়াল করো, আমাদের প্রথমে যে বইয়ের প্রথমেই তোমাদের ছবি দিয়ে বিশ্লেষণ আমরা করেছি কিছু ছবিগুলো দেখো, যে এখানে দ্বিতীয় অধ্যায়ে কী কী ছবি ইউজ করা হয়েছে। দেখো টিকার টাইমার বলতে কি বোঝে? টিকার টাইমার হচ্ছে এখানে যেমন আমরা অধ্যায়ের যেহেতু গতি অধ্যায়, সো গতিশীল একটা বস্তুর অবস্থার পরিবর্তন, তার গতি স্পিড পরিবর্তন বলো বা দিক পরিবর্তন বলো, এইসব পরিবর্তন আসলে সহজে বোঝা যায় না, হ্যাঁ, বা আমরা খালি চোখে অবজার্ভ করতে কঠিন হয়। তো সেক্ষেত্রে একটা যন্ত্র হচ্ছে টিকার টাইমার, এটা দিয়ে কিন্তু একটা বস্তু সহজেই, হ্যাঁ, তার গতিশীল একটা বস্তুর সহজেই হচ্ছে বেগ বা দ্রুতি বা দিক বা ত্বরণ, এইসব পরিবর্তনগুলো সহজেই নির্ণয় করা যায়। দেখো কীভাবে করা যায়, দেখো যন্ত্রটা খুব সুন্দর একটা যন্ত্র, দেখতে ভালো লাগতেছে তাই না? দেখো খেয়াল করো ব্যবহারটা কি। পদার্থবিজ্ঞানে এটি গতির পরিবর্তন এবং ত্বরণ অধ্যয়নের জন্য ব্যবহৃত হয়, যেটা বললাম গতির পরিবর্তন এবং ত্বরণ নির্ণয়ের জন্য ব্যবহার করা হয়। পরীক্ষাগারে বস্তুর গতির পরিবর্তন সম্পর্কিত তথ্য জানা যায় এটার মাধ্যমে। কার্যপদ্ধতি কীভাবে কাজ করে দেখো, টিকার টাইমার যন্ত্রে বৈদ্যুতিক সার্কিট এবং ঘর্ষণযুক্ত চাকা বা ডিস্ক ব্যবহার করা হয়। এই যেখানে কিন্তু ডিস্ক রয়েছে দেখো, যেটা ঘর্ষণযুক্ত ডিস্ক রয়েছে, এই যে ডিস্কটা রয়েছে, এই যে ডিস্কগুলো রয়েছে এখানে, ওকে। তো এই ডিস্কগুলো দেখো, এই চাকাটি একটি নির্দিষ্ট গতিপথে ঘোরে বা গতিতে ঘোরে একটি বৈদ্যুতিক স্পার্ক তৈরি করে, অর্থাৎ এখানে কিন্তু একটা স্পার্ক তৈরি করে, এই যে এখানে একটা স্পার্ক তৈরি করে, মানে দাগ তৈরি করে, একটা দাগ হয়ে যায়, হ্যাঁ। এবং একটি কাগজের ফিতার উপর চিহ্ন ফেলে, যেটা বললাম তোমাদের। তো বস্তুর গতি পরিবর্তন হলে, যখন গতিটা পরিবর্তন হয়ে যায় তখন স্পার্কগুলোর মধ্যে কিন্তু দূরত্ব তৈরি হয়ে যায়, ডিস্টেন্স, তখন ওটা দেখে অবজার্ভ করা যায় যে হ্যাঁ এখানে দিক পরিবর্তন হয়েছে বা এখানে ত্বরণ তৈরি হয়েছে বা এখানে বেগের পরিবর্তন হয়েছে। তো এটা দেখে আসলে বিশ্লেষণ করা যায়, বেগ, গতি, ত্বরণ পরিমাপ করা যায়। আচ্ছা, এরপর যদি একটু খেয়াল করি আমরা, এরপর দেখো স্পিডোমিটার। স্পিডোমিটার দিয়ে কি বলতো, কোনো একটা গাড়ির স্পিড নির্ণয় করা যায়, খুব কম সময়ের স্পিড, খুব কম সময় স্পিড নির্ণয় করা যায়। এখন মনে করো দেখবা তোমরা বিভিন্ন এলাকায় দেখবা যে লেখা থাকে, বিশেষ করে ক্যান্টনমেন্ট এলাকাগুলোতে লেখা থাকে এই এলাকায় বা এই রাস্তায় সর্বোচ্চ গাড়ি স্পিড হতে হবে 40, বা এখানে 30 হতে হবে, বা এখানে 60 হতে হবে, বা বড় বড় হাইওয়েতে লিখে দেয় যে এখানে 80 বেশি হওয়া যাবে না। এখন কীভাবে বুঝবে মানুষ বা কীভাবে ট্রাফিক বুঝবে যে আসলে গাড়ির স্পিডটা বেশি হয়েছে বা কম হয়েছে? ও তো গাড়ির ভিতরে নাই, গাড়ির ভিতর থাকলে না বোঝা যায় হ্যাঁ স্পিড এত, তাই না? তো বাইরে থেকে কীভাবে বোঝা যায়? তো ওখানে কিন্তু স্পিডোমিটার দিয়ে নির্ণয় করা যায়। বা গাড়ির মধ্যে যে গাড়িটা কত, বা এটা বাইরে থেকে বললাম আমি, আবার গাড়ি যে কত স্পিডে চলছে এটা তুমি কীভাবে বুঝবা? মোটরসাইকেল যখন চলে দেখবা যে এই যে এখানে লেখা থাকে 80 বা 100-তে, বা গাড়ি চলছে কততে সেটা কীভাবে বুঝবা? 100 চলছে না কত চলছে এটা কীভাবে বুঝবা? এইটা নির্ণয় করে স্পিডোমিটার দিয়ে। কীভাবে দেখো খেয়াল করো, দেখো, মোটর গাড়ি, বাইক, বাস, ট্রেন এগুলো গতি পরিমাপ করা যায়, চালককে নির্দিষ্ট গতিসীমার মধ্যে রাখতে সাহায্য করে, যানবাহনের আইনগত গতি নিয়ন্ত্রণ করতে ব্যবহৃত হয়। আচ্ছা, ডিজিটাল স্পিডোমিটার গাড়ির চাকায় থাকা সেন্সর, চাকায় যে সেন্সর রয়েছে সেই সেন্সরকে প্রসেসিং করে ইলেকট্রনিক প্রসেসরের মাধ্যমে গতি গণনা করে স্ক্রিনে কি প্রদর্শন করে। এটা হচ্ছে স্পিডোমিটারের কাজ, ও কিন্তু এখানে নির্দেশ করে দেয়। আবার ওই যে ক্যান্টনমেন্ট এলাকায় ওখানে মেশিন থাকে, স্পিডোমিটার থাকে, তুমি যদি এর স্পিডে চলে যাও 60 এক্সাক্ট করে দেওয়া থাকে, 60-এর উপরে গেলে তোমাকে কি বলতো লাল কালি দিয়ে উঠে যায়, হ্যাঁ তোমার গাড়ির স্পিড 70, তখন তোমার সামনে কিন্তু আটকে দেওয়া হয়, বুঝলে? এইটা হচ্ছে স্পিডোমিটারের কাজ। আচ্ছা, এরপর আমরা দেখি, এরপর আমাদের এই অধ্যায়ে নাই আর। তো এই ছিল দ্বিতীয় অধ্যায়ের চিত্রগুলা। তো আশা করি তোমরা বুঝতে পারছো। তোমরা এখনো যারা আমাদের Technique Publication এর ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো।